মাস্টার সাহেব বাড়িত নি? ও মাস্টার সাহেব।
কে? কে? ও, আমির ভাই নি? আচ্ছা, আচ্ছা, বও, আমি চেয়ার আনি। বও।
স্কুলো যাইবার সময় অই যার না?
জি না, আজকে তো রবিবার।
ও, আজ রবিবার, আমি তো
বইন, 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 আপনে বইন। কিতা খায় খবর কইছেন? ভালা নি আপনে?
ও, বালা, আল্লাহ রাখছো।
যে ঠান্ডা পড়ছে।
ওই দেখিয়া যাই আইলাম।
দেখো না, 10টা বাজি যার, আবো ঠান্ডা ছাড়ের না। ও, আইজ রবিবার হিসাবে বাড়িত থাকলাম, আর না ইলা টাইমে তো স্কুলো থাকলাম মানে। 9টার সময় আমরা গিয়া হাজির অইতে লাগে।
আপনে তো হেডমাস্টার।
জিও। আমার তো আগেও যাইতে লাগবো, বাদে স্টাফ গুরু আয়। তে বইন, চাও আনি।
চা খাইতাম নি? না, চা জানে কোন খাইবার।
আচ্ছা, গুয়া আনি তোরা।
আনাই না, আচ্ছা।
মানষের হাত দেখি ভবিষ্যৎ বলি, ভালো মন্দ দেখি। মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলি, ভালো মন্দ বলি।
গুয়া খাইন? আমি গুয়া গুয়া ইতা বেশ খাই না। তো সামান্য সামান্য খালি মুখো খান কষা হইতো খায়।
মানুষের হাত দেখি, ভালো মন্দ বলি, ভবিষ্যৎ দেখি।
বেটা কিতা?
মানুষের হাত দেখি, ভালো মন্দ বলি, ভবিষ্যৎ দেখি।
ও, ও, ও ভাই, ও ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন?
এখন চেয়ার আনি। বও। দাদা, এদিকে কিতা কইয়া গেলায়, মানে বুঝতাম পারলাম না।
আমি মানুষের হাত দেখি, ভবিষ্যৎ বলি, ভালো মন্দ বলি।
আমার হাতটা দেখুন চিনি।
দেখাবেন?
দেখেন।
অনক্তা গণক্তা, আমি বড় গণক্তা, আটার গুল্লা রোজ খাই, পথে পথে সেরিয়া যাই, আমার গনাত ভুল নাই। আপনি তো মাস্টার।
হ্যাঁ, মাস্টার।
ঠিক আছে?
ঠিক আছে।
আপনি তো 80,000 টাকা বেতন পান।
হ্যাঁ, আছে।
সব তো ঠিক আছে?
সব ঠিক আছে।
আমার গণা তো ঠিক আছে?
ঠিক আছে।
আপনার ভবিষ্যৎটা তো খারাপ আছে।
হ্যাঁ?
ভবিষ্যৎটা খারাপ আছে।
খারাপ আছে।
খারাপ আছে। পেনশনটা বন্ধ হয়ে যাবে।
পেনশন বন্ধ হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে।
এখন কিতা করতে লাগবে?
এখন করবার তো আমি যদি আমার তো সবটা খোয়ার যেটা হয়েছে এটা তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তা আইনে এক কাম করেন, আমার কাছে তাবিজ আছে, আমার তাবিজটা নেন, চুপচাপ হাতে বাঁধে রাখ দিবেন, দেখবেন ভবিষ্যৎটা ঠিক হয়ে যাবে।
হুম, একটু দাঁড়াও,
দেখো না আপনার বুঝিতা,
বইলে
তা আপনার বুঝ দেখো।
কিতা দিবা আপনি?
আমি তো একটা তাবিজ দিব, তাবিজটা আইনার এইখানে বাঁধবেন, বাঁধে রাখবেন ডাইন হাতে।
হুম, ডাইন হাতে। কত লাগবো?
20 টাকা দেন, 20 টাকা লাগবে।
20 টাকা। আপনি দিন তাবিজটা দিন আমার।
এই নিন তাবিজটা, বাঁধবেন, বলবেন না।
ঠিক আছে,
20 টাকা দেন।
ওই নে ডাইন হাতে বাঁধি দাও।
ডাইন হাতে। এখন না, সুপারি খাইম না, আমি তো আরো মানুষের দেখতে লাগবে না, আমি যাই না নি।
ঠিক আছে, সুপারি খাইবাই নি? হ্যাঁ আচ্ছা দেখতে লাগবে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, বান্ধই
ঠিক আছে।
তাবিজটা বাঁধিল।
বোন রে ভাই, ওই আর একটা জিগাইতাম, খারাপ পাইবা না।
খারাপ পাইম না কইন।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি তো লঙ্কা।
ওতে বেটার হাত দেখিয়া মাস্টার সাহেব মানুষ, 80,000 টাকা বেতন পাইন হেডমাস্টার স্কুলের।
হ্যাঁ দেখলাম তো, গন্যা পাইলাম।
ও ঠিক আছে, তো বেটার ভাগ্য ভালো না, বেটার ইয়ে পেনশন বন্ধ দিব হইলা যে। চিন্তা করে দেখো চাই একবার, ও যে 20 টাকার কারণে রাস্তা রাস্তায় ঘুরো রায়, ভাগ্য তোমার বাদ না থান বাদ?
এটা তো আমগর ব্যবসা।
ব্যবসা রে বা, তুমি কিন্তু বুঝো না একটা জিনিস, 80,000 টাকা বেতন পাইন, হাজার হাজার মানুষের সার হইয়া টাকা মাতো, তান বালা ভাগ্য না তোমার বালা?
এ বেটা তার পাইতেছে 80,000 টাকা পায়, আমার 20 টাকা।
ও তো বুঝাইতে পারি না।
আমি তো এটাই, আমরা 20 টাকার মানুষ।
বেটার ভাগ্য বালা না তুমি কইছো, তোমার যদি অত ভাগ্য বালাতে তুমি রাস্তায় রাস্তায় 20 টাকা লাগি ঘুরো কি?
আইনে বেশি কথা কইন না যে, আন্নাটা তো আন্নার তো হাতটা দেখছি না, আমি তো মাস্টারের হাতটা দেখছি,
আমার না দেখলে কি হইব? কি করবেন আপনি? কিতা বলছেন?
আপনার হাত দেখছি না। আমি যাই গা, মাস্টার সাহেব বসেন, আমি যাই। কি উল্টো পাল্টা কথা কইন।
কিতা রে বাবু,
কিতা জি জি
আপনি তো বাঁকা বিজ্ঞ মানুষ। ওই আর মাস্টার সাহেব রে খারাপ পাইবানি?
জি জি না, জি না, খারাপ পাই কই না।
ও যে 20 টাকার কারণে বেটা রাস্তা রাস্তা ঘুরে, আপনি 20 টাকা দিছেন তো বেটারে, না পরোটা এক প্লেট পরোটার বুঝ হয়েছে নি তার।
জি ওই তাবিজ দিছে তো কোন রকম খাইব।
রাস্তা রাস্তা রাস্তায় ঘুরে আর মানুষের বালা মন্দ আর মানুষের কিতা কিতা হয়েছে না হয়েছে, কার ভবিষ্যৎ কিতা ওখানে কর। আপনি যে ডাকিয়া আনি আর দেখাইলা। আচ্ছা চিন্তা করে দেখুন যান, 20 টাকার কারণে যে মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে তার বাড়ির লঙ্কার, আর আপনার 80,000 টাকা বেতন ফাও উঠে ফাও তুলিয়া খাইতিরা, আর শ শ মানছে স্যার ডাকিতরা, কত সম্মান, কত ভাগ্য বালা আপনার।
জি জি।
আর যে বেটা রাস্তা রাস্তায় ঘুরে 20 টাকা লাগি হ বেটাই কইয়া যার আপনার ভাগ্য খুব ভালো, পেনশন বন্ধ হয়ে দিব, ভবিষ্যৎ খারাপ। আর
না না, এটা ঠিক আছে, ঠিক আছে।
আপনি ওখান মানিয়েও তো তাবিজগুলো লইলা 20 টাকা দিয়া যাই না, আপনারা তো বুঝাইতে পারি না।
এটা বেজান মানুষের লোন তো দেখি। না না, এটা ঠিক আছে।
ইটা জিনিস বালা না, এটা শিরিক গুণা, বুঝছেন নি? ইটা জিনিস করবা না।
না, এটা ঠিক আছে, আপনি চাইয়া দেখি, এটা ঠিক আছে।
হয়তো কিছু আপনি তো বেদান শ শ ছাত্ররা শিক্ষা দিতরা, আপনার তাকে তো সুশিক্ষা পাইতরা না।
জি জি, এটাও ঠিক আছে।
আপনার কিতা জ্ঞান মানে আমি জিনিসটা বুঝছি না।
না, এটা হলো ঠিক আছে। তারা এটা খান থেকে কি আইন ওটা।
চিন্তা চিন্তা করবো বালা করে দেখবা, এটা আমি দেখান খুঁজি চিন্তা করে দেখবা।
জি জি। না, এটা ঠিক আছে, আপনি আরো পরীক্ষা করে যাবো।
গিয়া।
এটা কি নি? আচ্ছা, ঠিক।
আল্লাহ যাই বারে যাবে।
আজিনি খানো যাইতা
ওরে বা, আমি তোমার দান্দায় বার হইছি বুধবার আইনি।
কিতা ফিরা কি করো বুঝছো না?
কিতা হইছে?
এই যে এক বেটায় আমার 20 টাকা দিয়ে আমার ভবিষ্যৎ দেখিল।
ইটা তো বেটা তার ভবিষ্যৎ, তোমার ভবিষ্যৎ দেখছে, তার ফিরা কি দেখাই দিছে।
আর তুমি ওটা ছাড়ো, বুঝছো না?
ইটা তো আমি ছাড়তে পারতাম না। শুনো,
ওজন আমি একজন হেডমাস্টার, আমি আটা লাগবো, নানান মানুষ যাওয়া লাগবো, মিটিংও যাওয়া লাগবো, একদম সম্মান আর বাঁচানি যান না।
তোমার হেডমাস্টার বানাইলাম কিলা, ইকানোর বাদে তো আর চিন্তা করলাই না। ও ওটা দান্দা করিয়া তো আমি রুজি রোজগার করিয়া আনিয়া তোমার ফলাইয়া তো হেডমাস্টার বানাইলাম।
এখন আমি আটিতাম না নি,
আড়ি তাই না এখানে আমি আর এমন লাখান তার খেতি করিয়ান না।
মানুষের মুখের মাত ওটা যারা যায়নি,
এটা তো আমি মানুষের হুফা দিয়ার আর তো কোনো আর কিছু করিয়ার না তো।
ওটা ছাড়ো, ছাড়বার চেষ্টা করো।
না না, ইটা আমি ছাড়িতাম পারতাম না। ইটা যদি ছাড়ি দেই আমি তো বাদ তোমার খেয়ে দিত আনিয়া তোমার হেডমাস্টারই খাম আইব নি, ক টাকা পারাত বেতন পাইলাও যাইছে নো বাই দিয়া বিয়ানতে সওয়ালা তোমার মাথার ব্রেন আউট করে লিছে। খানো কি আমি বাদে ফিরা কি পাইব?
আল্লাহুম্মা সাল্লি। বা মানুষে কোন যে ক্ষেততেই বিক লাভ, মানুষে তো আস্তা এই দুই গাঁও মারি আইলাম, মানুষে তো বিক দিন না, বইছাই তোরা তা করতাম এমন হয়েছে বিক করে খাইয়াও তো অভ্যাস নষ্ট হয়ে গেছে কি। আর এখন কিতা করতাম যে মানুষে বিকও দেন না, আর মানুষে তো কোন ক্ষেততেই বিক লাভ, যাইতাম কি নাকি তা নি ফির বেটার বাড়িত। হে হে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার না যাইতাম আসলো আমি, মানুষে তো এখন ক্ষেততে বিক লাভ, ই গাঁও মারি আইছে আমার, এখন মানুষে বিক দিন না,
হ্যাঁ আচ্ছা, কি তো হয়েছে এখন তোমার? তা বিক্ষয় না, এটা ব্যবসা। আমি বুধ ভাই আর তোমার ব্যবসা লস হয়ে গেছে। আচ্ছা কুয়ে গুদি
লস ধরিলে।
দেখিছেন তোমার তলে কোথাও বাখর চাই। যা যা বেদান বিক খাইবা, যা যা। এখন গেলে মানুষে 100 দিবা বিক, যা যা।
আচ্ছা দে। আল্লাহুম্মা সাল্লি আলা
মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলে ভালো মন্দ বলে, মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলে ভালো মন্দ বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কিতা মাতস বেটা? এটা তো আমার সকল খান বুঝ হই না। কিতা কিতা তুই?
আমি মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলি ভালো মন্দ বলি।
আমি এখন কিতাতে বেকার হয়ে গেলাম। তুই যদি মানুষের হাত দেখো তার ভবিষ্যৎ বলিলাস, তে আমি কিতার লাগে ফিরিলাম?
এটা কি কই?
আমার তো ফিরাকি দেখি তুই লইয়াও গেলে গিয়া।
আমি আন্যার ফিরাকি নিমু কিবা, আন্যার ফিরাকি করুন, আমি আমার বিজনেস করি।
ইলা তোর হাত দেখে তো কিতা কিতে খাইলে হইলাস বুঝছস নি মানুষের। আমার তো ফিরাকি গেছে গিয়া, আমার গেছে এখন যে মানুষ হয় না। এটা কিতা হালত করছ বেটা? তুই না ভাই
এটা তো যার যার
আমার গাঁত তুই না রাইছি। এখন গাঁত কিতা হইছে জানোস? এখন আমার ফির মানে না। তুই না আমার গাঁত আর আইস না, বুঝছস? আর তুই তোর সোজা জাগিয়া বাড়ির দেখি তোর বাড়ি খানো, তোর বাড়ি খানো বেটা।
জামগা আমার বাড়ি লঙ্কাত।
লঙ্কা থেকে আইস, ডঙ্কা বজাইতে হরি আমার গাঁও।
হ্যাঁ,
যা
আন্যার ডঙ্কা বাজালে আমার কি হইলো? আমি আমার কারবার করি, আমার বিজনেস যাই কি বেড়া কথা কই।
যা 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 যা। আমার বিজনেস টাটা ফেলাই দিল দেখি, এমন এক বিপদে হল। এগো খাম থেকে আর আইছে। এখন দেখি আমার ফিরা কিনি চিনাইয়া লইয়া যাই গিয়া মানুষ মারিলিস। এইটা না, এগুলো কোনো লাইনে বুদ্ধি করা লাগবো, ফুদিয়া নি মারা লাগে যায়। দেখিস যাই।
আল্লাহ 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 আল্লাহ। অত হেরান ফিরে বুঝিয়া দিলা। খেত থেকে বৃক্ষ লাভ মানুষ এখন বিক তো আর কোনো মানুষের দেন না। দু তিন গাঁও মারি লইলাম, বিক আর পাই নাই মনে জায়গা। হায় রে হায়, কিতা যে মানুষে কোন ক্ষেত্রতে বৃক্ষ লাভ, খালি অনবরত মানুষে বিক করেন। আমি বৃক্ষ বার হইলাম কি আমার রান্না পড়লো। হায় রে হায়। ওটা পাতি যাবা আও সাইরে বাবা আও কোনো বউ না
জি কোকা কিতা হইছে? কোকা কিতা হইছে?
20টা টাকা তাহলে দেও না স্যারে।
20 টাকা? আপনার 20 টাকা দিতাম, কিতা হইছে আপনার? কিতা অসুবিধা? কিতা বেমার নি আপনি?
বেমার নাই, খাম খাত করতাম পারি না বুঝছেন নি।
হে
20টা টাকা দিয়ে না আল্লাহ বাস্তে হিসাবে তোরা হইব সাহায্য হইব স্যার, সাহায্য করো।
আপনি বালা মানুষ তো, বেমার উমার কিচ্ছু না
বেমার দেবা এটা বুঝতে নাই, তা একটা লাইন এটা ভিতরি বেমার আছে বুঝতে নাই।
কই না তে
20টা টাকা দেই আল্লাহ বাস্তে,
20 টাকা দিতাম আল্লাহ আসতে খোয়াই দি, আর নাই তো কাম কাজ করতে পারলাই নি। কাম কাজ করলে তো বেশ হয়ে যাবে না, 20 টাকা কেন আরো বেশি বেশি দিলা অনে মানছি।
20টা টাকা দেও না আল্লাহ বাস্তে। আচ্ছা 20টা টাকা দেও।
তোমার আল্লাহ ভালো করবা, বুঝছো নি?
আচ্ছা
তোমার ভালো করবা আল্লাহ।
দোয়া করি আমার লগে।
হ্যাঁ দোয়া করবো, তোমার ভালো করবা।
মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলি, ভালো মন্দ বলি। মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলি, ভালো মন্দ বলি।
এই বেটা, ও বেটা পাতি, এই বেটা কিতা কয়?
মানুষের হাত দেখি ভবিষ্যৎ বলি, ভালো মন্দ বলি।
ই বেটা নি ডাক দেও তানে, আমি বুঝাই দিম, ডাক দেও।
ও বাসা, ও হ্যাঁ, ও রে বাবা, আও না বাবা, আও না।
কই
কিতা কইছে নি বেটা?
ই বেটায় মানে আর এই ভবিষ্যৎ দেখুন, তাই তাই নৌ কথা কই দিলা, আমি ভবিষ্যৎ দেখি, আগে দি বাদ হইব নি, বালা হইব নি, ও যে তুমি বৃক্ষ বারো রাস্তায় তোমার কোনো অসুবিধা হইব নি,
এই বেটা যখন অন্যি দেখবানি।
ও ওটা ভবিষ্যৎ চা।
আচ্ছা তোরা কিতা কইনি বেটা বুঝি না, জিকার করো আমারও দেখবানি।
আপনি কি করেন?
আমি তো মানুষের ভবিষ্যৎ দেখি, ভালো মন্দ দেখি, আর হাত দেখি।
হ্যাঁ হ্যাঁ হাত দেহ টাকা ওকে লাগে নাকি?
20 টাকা লাগে,
আপনার 20 টাকা দিবান, আপনি 20 টাকা দিবান তানরে, তেও তোমার হাত চাইয়া তাইন কইবা দিবাইনি?
দিমু দিমু দিমু।
তে দেও
কোনাত
তুমি
20 টাকা আগে দেন, দক্ষিণা দিবা না?
আর জেসা খান, আর জেসাটা দিলে হইব
হ্যাঁ দেখি আইনার হাতটা। অনক্তা গণক্তা, আমি বড় গণক্তা, আটার গুল্লা রোজ খাই, ফতে ফতে সেরিয়া যায়, আমার গনাত ভুল নাই। আইনার ভবিষ্যৎ বহুত বালা, আইনার ভবিষ্যৎ বালাই আছে, বুঝছেন?
ভালো। আচ্ছা
আইনার ভিক্ষা করে খাইন না, আইনার ভবিষ্যৎটা বালাই আছেন। যাইন ভিক্ষা পাইবেন, যাইন। আমি যাই না নি, যাই।
হুম কিতা কইছে বাতি যা,
কইছে।
বাতি যা, আমি যাই গিয়া।
হ্যাঁ খানো যাইতা এখন
আর তো আমার দান দাঁত বুধবার তো
তুমি আর দান্তা করিয়া কিতা করতা?
কি বাতি যা।
তুমি দান্তা করিয়া কিতা করতা? ও তোমার আল্লাহ বাস্তে দিলাম আমি 20 টাকা, তুমি আর এক বেটারে ভবিষ্যৎ চাবাইয়া দিলাইলা তারে 20 টাকা।
আচ্ছা
তোমার তো হইয়া গেল কি বেটা ভবিষ্যৎ তোমার বালা, আর তুমি বিক করিয়া কিতা করতা আর ঘুরিয়া কিতা করতা?
হ্যাঁ
তুমি অন্য বইয়া আল্লাহ আল্লাহ করো না, তোমার ভবিষ্যৎ এমনিও আল্লাহ দিবাই।
না আমি আর যাই গিয়া আমার দান দাঁত।
যত সব আইসুন না আল্লাহ বাস্তে দিলাই যদি 2-1 টাকা তোমার সব হইতো, তারা ভবিষ্যৎ দেখাত লাগি যায়।
আল্লাহ আল্লাহ।
এর গতিকে তো আগে দিয়ে কইতে পারি না। যাও
কেন হরিছেন আজকে ওটাই মানুষ আর।
হুজুর, ও হুজুর, হুজুর তুমি আমার বাঁচাও রে, বড় বিপদী হয়েছে আমি হুজুর। আজ 3 দিন থেকে আমার গরু একটু খুঁজাইতে খুঁজাইতে নাই, বুঝছো নি হুজুর? আমার এক দনের মাঝে দন আসলো গরু কুম্বা যে আউরিছে, আমি খুঁজাইয়া পাই আর না, আর গরু খুঁজাইতে খুঁজাইতে কোনো রুজু করতে পারি না হুজুর।
আমি তো সব বুঝছি।
আমারে বাঁচাও তুমি, কুম্বা গেলে পাইমু
আমি দিয়ানো দিয়ানো ভাইছি ভাইছি দিয়ানো ভাইছি।
পাইছো নি?
আমার কাছে একজন আর গরু হারি গেছে, আমি দিয়ার বউ না বউ।
আমার ওগুতা আনিয়া দিও রবা, কুম্বা পাইতাম গিয়া আমি।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তোমার গরু পশ্চিম দিকে গেছে।
পশ্চিম দিকে গেলে ভাই মুনি
পানি আনছনি?
আনছি।
দেব কাসাই অগনিয়া তুমি বাদানোর মধ্যে ছিটাইয়া দিবা।
আমার ফেনা দেও, কত দেওয়া লাগে? আমার টাইম অতটা নাই বা আল্লাহ আছে তোমার অগুন দিয়ার নেও।
হইছে হইছে হইছে।
হুজুর, হুজুর, আমি হলাম বিপদী বলছি হুজুর, হুজুর আমার
আজকে কিতা হইল, সারা বিপদে হইয়া এখন হয়ে গেল। কিতা হইছে বাবা?
হুজুর, হুজুর, আমি হলাম বিপদী বলছি হুজুর।
শান্তি না খুশ
হুজুর, আমার বাড়ির ওলা বেমার, আমার ওলা বেমার, আমার উদ্ধার করুন।
কিতা হইছে? তোমার পরিবার বেমার নি?
ও হুজুর, ওলা বেমার।
বড় জটিল বেমার লইয়া আইলাই। আমি তোরা দিয়া নভরিছে, দিয়ানো না হলে বুঝছি আমার এরা আইন আই হাজির হইবা, হাজির হইবা।
আচ্ছা
হক মাওলা, ভালো তো সমস্যা থরি গেছে। তোমার তো লাগবে 20,101 টাকা, এগুন তো না দিলে তোমার কোনো
হুজুর, আমার বিয়ালপুর বর্তমানে খাইবার চাউল নাই, বর্তমানে খাইবার চাউল নাই, একটা চাউল নাই বিয়ালপুর বাড়ি।
এটা হইলে হইতো। কত কষ্ট করে তারা হাজির করছি আমি, বুঝছেন? 20,101 টাকা লাগবো, আর এক রঙ্গা খালা ছাগল এগো লাগবো, আর মুরুক এগো লাগবো।
তুরা তুরা কমাই না হুজুর, আমার বিয়ালপুর বর্তমানে বাড়িতে খাইবার চাউল নাই হুজুর, একটাও নাই।
না কমাইবার কোনো লাইন নেই, এটা কমানো যাইতো না।
আমার কোনো জিনিস নাই যে নিয়ে দিতাম রে বা, ওটা তোরা যাও করো না রে বা হুজুর।
তুমি যে ছাগল তুমি যেন যখন থেকে তাকে বেশি আনো,
না রে বা হুজুর, তোরা যাও করো রে বা হুজুর, হুজুর তোরা যাও করো,
কোনো লাইন নেই। তোরা তোমরা গোসাই আমি তোরা দিয়ান দিকে কমানি লাইন আছে। হইছে না, হইতো না, মানছেন না। তোমার বউ ডাটা বুঝছেন না, খুফরে ধরে দিছে, আকল জিন্নাতে লাগাল হয়ে গেছে তোমার।
তোরা কমাই না, কমাই না, তারা লগে আবার ডাকিয়ে দেখো না, তোরা কমাই না।
না হইতো না, হইতো না, হইতো না, যাই তুমি
আমার বিয়ালপুরের বাড়িতে খাইবারও নাই,
যাই, হইতো না, জি না, হইতো না, যাও যাই।
হইতো না। যাই আর গিয়া ব্যবস্থা করলে আইমু।
আচ্ছা উনি কিতানি গেল গিয়া দুনিয়া। আমি তো এটা তো বন্ডামি শুরু করছি। আইলো নি কিতানি দেখিছে কত সময় বইছে, আইতে পারে। ফেরেশান হইয়া যখন আইছে তো পয়সা লইয়া আইব।
না ভাই, বাঁচতাম না রে। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়।
এখন কুকাও কি তা জিন্দিগি তো মানুষের ঠকাইলা,
ঠকাইছি তো, খালি তোরে ফড়াইতাম করিয়া ঠকাইছি রে, তোরে ফড়াই তো চাকরিয়ান বানাইলাম, ওটা ঠকাই ঠকাই বুঝিস নি।
কিতা আমারে পড়াইতা করি সমাজ কি তো আর জিন্দিগি পড়ছো না, শুক্রবারে আর গেছো না মনে হয় কোনো দিন, দেখছি না নিজের চোখে একটা দিন। দে সিধাও ভালো লম্বা করো,
আর চুল সুন্দর করে তাও করো এটা।
চুলো চুল খাটিয়া পেলাও, আজ খাটিয়া দিম সিন দেই,
আরে বেটা এসে না আবো খাড়িতাম না রে। আরে এসে খাড়িতাম না, এসে দিয়ে আবো আবো আসিলে বেটা আবো আবো শয়তান মি করতাম বুঝিস নি।
আজ ইসিন খাটিয়া পেলাই দিম।
আবো ফোনটা আমি করতাম, তুই কিতা উঠাইবি ইসিন তোর মর্ম উঠাইবি।
আরাম হয়েছে না রে?
জি না, আরাম তো কোনো কলে
বল।
হ্যাঁ,
দুই তিনবার নিলাম ডাক্তারের কাছে, এটা কোনো জয় ওষুধ পাত্তা দেন
ডাক্তারে কিতা পর্যন্ত কইলা?
ডাক্তারে তো আর কইতরা অন্য গেলে ভালো হইব, অন্য গেলে ভালো হইব, তা কত জায়গা হাসি দৌড়ে দে ভালো লম্বা করো বুঝি।
ওই আর হায়াত মতোর কথা কোয়া যায় না, তানে তোরা তুবা তিল্লা করা মসজিদের মেসা পাবো না।
জিও জিও, আমি ও মেসাবরে ফোন করলাম আব্বা, কইতো বা দিলে আনিয়া করাইলি মু,
ইটা কিতা মাতাস বেটা, আমি আবো তুয়া তিল্লা করতাম না, আমি আবো বেসান গুনা করবো। এটা কিতা মাতিলি তুয়া তিল্লা করতাম, তুয়া তিল্লা আবার কিতা করতাম?
বুঝছেন?
আবো আমার সারা তার হইয়া গেছে, আবো মোর বোনটা আমিও রইয়া গেছে, গুনা করবো আবো বেজান। এটা আমি তুয়া তিল্লা এখন করতাম না, এটা খেউরে রান্ধিস না
মৌত হইয়া ইলা হালতে মৌত হইলে তো আর উপায়
বুঝলি?
কোন সময় আইতো যাইতো জানো না অবস্থা হয়েছে, আবু কিতাব হইলাম
নাই। আল্লাহ মাফ করো, তুমি তানিতা শুনিও না নানি মেসা কথা নানিয়া তানে দিও করো।
না। না, আমি এটা শুনতাম না, আজকে চুল সারা কাটিয়ে দিলি, ও ব্লেড দিয়ে তো সাসিয়ে দিলাম সারা।
চলো রে বাবা, যাই গিয়া আমরা।
তো ভাই এই সিধা তো।
ওইয়া দেবা শুনছো নি বেটার মাত, বাঁচিলে বেটা আবো গুণা করবা।
ও শুনলাম,
আইরা ওটা বন্টামি করিয়া যদি এই হালতে যে বেটার মৌত হয় তে তো আর কোনটা লইয়া যাইবার নাই।
তাই তো কইতরা আবু উঠিয়া বলে ফিরা কি করতা, আমি কোনটা বুঝিয়া।
না মানুষ এটা মরতেও দেখি আর কলিমা খালাম নসিব।